দুটো, তিনটে, চারটের মধ্যে ক্রেভিং লাগে খাবার দাবারের। সবাই খেয়ে এত পজিটিভ রিভিউ দিয়েছিল, আর ও তো বলেছিল যে ও আর নাকি কাচ্চি কিনে খাবে না, আমার হাতেই খাবে। যদিও আমি নেক্সট টাইম বানালে এইরকম পারফেক্ট তো মোটেও হবে না, আমি জানি। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পারফেক্ট হয়েছে, মানে ঝরঝরে হয়েছে। আমি কোনো কিছুই ঝরঝরে করতে পারি না, সবটাই ঘেটে ঘ করে দেই। অ্যান্ড then রাতের বেলায় আমরা দুজন খুব মজা করে খেয়েছিলাম। আজকে রাতে কিন্তু আমরা দুইজনেই ছিলাম, ও বাসায় ছিল না, তাই আর কি ছোট্ট একটা পিকনিক হয়ে গিয়েছিল। পরে ওর কাজ শেষ করে আস্তে আস্তে রাত 4টে বেজে গিয়েছিল। তো এই যে আমার রাত 12টার পর বিরিয়ানির গল্প, আর ওর রিভিউটা একটু শেয়ার করছি।
এতটুকুটাই বলবো, তুমি খান তৈরি করে যে কাচ্চিটা খাই আমরা মাঝে মধ্যে যেতাম, আর যাবো না।
কেন?
কেন টাকা দিয়ে কিনে খাবো এত সুন্দর বাসাতে? সত্য।
এত টেস্টি হয়েছে। আমি নিজেও জানি না কিভাবে এত টেস্টি হয়ে গেল আমার খাবার।